খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন শুরু হয়েছে। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। খুলনা মহানগর বিএনপির সম্মেলনে উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নেতা আমানুল্লাহ আমান। দীর্ঘ 17 বছর পর আজ সোমবার 24 ফেব্রুয়ারি খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। সকাল 10:30টায় সম্মেলন উদ্বোধন করেন কেন্দ্রীয় নেতা আমানুল্লাহ আমান। বেলুন ও পায়রা উড়িয়ে উদ্বোধনের আনুষ্ঠানিকতা শেষ হয়। পরে পবিত্র কুরআন তেলাওয়াত এবং গীতা পাঠ করা হয়। এর আগে জাতীয় সঙ্গীত এবং দলীয় পতাকা উত্তোলন এবং জাতীয় ও দলীয় সঙ্গীত পরিবেশনা করা হয়। উদ্বোধনী সভায় শোক প্রস্তাব উত্থাপন করেন বিএনপি নেত্রী রেহানা ঈশা। দীর্ঘ 17 বছর সম্মেলনকে কেন্দ্র করে সকাল থেকেই নগরীতে মিছিলের নগরীর পরিণত হয়। সভাপতি ও সাধারণ সম্পাদক পদে তিনজন করে মোট ছয়জন এবং সাংগঠনিক সম্পাদক তিনটি পদেও বিপরীতে ছয় নেতা প্রার্থী হয়েছেন। নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট মাসুদ হোসেন রনি জানান, সভাপতি পদে বর্তমান আহ্বায়ক অ্যাডভোকেট SM Shafiqul Alam Mona, Tarikul Islam Zahir, Shahaji Kamal Tipu, সাধারণ সম্পাদক পদে বর্তমান সদস্য সচিব শফিকুল আলম তুহিন, কাজী মাহমুদ আলী ও নাজমুল হুদা চৌধুরী সাগর এবং সাংগঠনিক সম্পাদক পদে ছয়জন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
রাজনৈতিক কর্মী হিসেবে বিশ্বাস করি, আমরা যদি এই প্রক্রিয়ার মাধ্যমে, হতে পারে বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমরা একদম যেভাবে চাই হয়তো সেভাবে আমরা সবসময় করে উঠতে পারি না, কিন্তু তারপরেও যদি আমরা প্র্যাকটিসটাকে, এই প্রসেসটাকে যদি প্র্যাকটিসের মধ্যে রাখি আমরা, তাহলে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি
বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হতে চাচ্ছে। সবাইকে সেই প্রত্যাশা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।